সূর্যের তাপে সাগর থেকে পানি আকাশে উড়ে যায়, কিছু সময় পর বৃষ্টি হয়ে আবার মাটিতে নেমে আসে। কিন্তু বন্ধু হারিয়ে যাওয়ার পর বন্ধু ফিরে এলেও হারিয়ে যাওয়া বন্ধুত্ব আর ফিরে আসে না। আয়নার সামনে দাঁড়ালে যেরকমভাবে চেহারার ক্ষতগুলো চোখে পড়ে, ঠিক তেমনিভাবে অনেকটা কষ্ট জমিয়ে রেখে হাসতে গেলেও সে হাসিতে লুকিয়ে রাখা কষ্টগুলো ফুটে ওঠে। সবাই আমার বন্ধু ছিল, সবাইকে ভালোবাসতাম, কিন্তু খারাপ সময় যখন এলো সবাই মুখ ঘুরিয়ে নিল, আর আমি আমার সত্যিকারের বন্ধু খুঁজে পেলাম। সৌন্দর্য মানুষের চেহারায় থাকে না, সৌন্দর্য মানুষের হৃদয়ে লুকিয়ে থাকে। তাই ভুল পদ্ধতিতে সুন্দর মানুষ খুঁজতে যাবেন না। ভুল পদ্ধতিতে সুন্দর মানুষ খুঁজতে গেলে সারাটা জীবন পস্তাতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রচুর ধন সম্পদের মাঝে সুখ নেই, মনের সন্তুষ্টির মাঝেই সুখ লুকিয়ে থাকে। তাই আপনার কাছে যা আছে তাতেই সন্তুষ্ট থাকুন। আপনি কি জানেন, একটা মানুষ কথা বলতে শিখে মাত্র 2 বছরে, আর কথা বলতে শিখার পর কখন কি বলতে হবে সেটা শিখতে সময় লাগে সারাটি জীবন। আমি বন্ধ করে কাঁদতে পছন্দ করি। হ্যাঁ, আমি বন্ধ করে কাঁদতে পছন্দ করি, কারণ বাহিরে তো সবাই হাজারটা প্রশ্ন করে। মানুষ যাকে অনেকটা বেশি ভালোবাসে তার উপরে সব থেকে বেশি মন খারাপ করে, তাকে সহজে মাফ করতে চায় না। এক ক্লান্ত পথিক আমাকে বলেছেন, বাবা, তুমি যদি এই পৃথিবীতে অনেক বড় মানুষ হতে চাও তাহলে একটি কথা মনে রেখো, তোমার সামনে দাঁড়িয়ে কেউ যেন নিজেকে ছোট মনে করে না। তোমার ভাগ্য ভালো বলেই ভালো মানুষগুলো তোমার জীবনে আসে, আর সেই মানুষগুলোকে তোমার কাছে রাখতে পারাটাই হচ্ছে তোমার সফলতা। মানুষ হয়তো আকাশের দিকে ঠিক তখন তাকিয়ে থাকে যখন সে অনেক মূল্যবান কাউকে হারিয়ে ফেলে। কেউ তোমাকে ভালোবেসে থাকলে তাকে খুব যত্ন করে রেখে দিও, কারণ বারবার নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারা মানুষগুলোকে খুঁজে পাওয়া যায় না।
তোমাকে কেউ বুঝতে না পারলে কষ্ট পেও না। হ্যাঁ, তোমাকে কেউ বুঝতে না পারলে কষ্ট পেও না, কারণ সে একদিন ঠিকই তোমার মূল্য বুঝতে পারবে, কিন্তু তোমার কাছে ফিরে আসার জন্য কোনো রাস্তা খুঁজে পাবে না। যে আপনাকে বিশ্বাস করে ভালোবাসে তাকে কখনো আঘাত করবেন না, কারণ চোখের পানি শুকিয়ে গেলেও হৃদয়ের ভিতর লুকিয়ে রাখা মানুষগুলোর দেয়া আঘাতের দাগগুলো কখনো শুকিয়ে যায় না। যে সম্পর্কগুলো খুব অল্প সময়ের মধ্যে গড়ে ওঠে, সেই সম্পর্কগুলোই ভেঙে যাওয়ার সবথেকে বেশি ভয় থাকে। ভালোবাসি ভালোবাসি এই কথাটি যে মানুষগুলো সবথেকে বেশি বলে, এক সময় সেই মানুষগুলোই ক্লান্ত হয়ে মুখ দিয়ে বিরক্তির প্রকাশ করে।